বিশ্ব ইজতেমা হচ্ছে হুগলির পুইনান দাদপুরে, আর আগামী কাল থেকে ইজতেমার কাজ শুরু হয়ে যাবে ইনশাল্লাহ। তো আমরা এখন পৌঁছিয়েছি এই চুঁচুড়া স্টেশনে। এসে দেখলাম যে ইজতেমার পক্ষ থেকে এত সুন্দর পরিষেবার ব্যবস্থা করা হয়েছে, দেখলে অবাক হয়ে যাবেন। স্টেশনে ট্রেন থেকে নামা মাত্রই এই যে দুজন ভাই দেখছেন, তারা ইস্তেকবালের দায়িত্বে আছে। তারা সঙ্গে সঙ্গে আমাদের কাছে এসে বলছে যে আপনারা এইখানে দাঁড়ান, আমাদের লোক আছে, তারা আপনাদেরকে উপযুক্ত স্থানে অর্থাৎ ইজতেমার ময়দানে পৌঁছে দিবে। তো আলহামদুলিল্লাহ ইজতেমার পক্ষ থেকে এতটা পরিষেবা আমরা পেয়ে কিন্তু অত্যন্ত খুশি, এবং দিনী ভাইদের যেন কোনো অসুবিধা না হয় তাই তিনারা সারা রাত্রি এখানে থাকবেন নাকি?
আমরা 1:30 পর্যন্ত থাকি রাতে।
ইনাদের ডিউটি কিন্তু আছে রাত্রি 1:30 পর্যন্ত। তো আমরা কথা বলবো ইনাদের উপরে কতটা খুশি। এই যে দুজন ভাই তারা ইস্তেকবাল অর্থাৎ আপনাদের গাইডের জন্য আছে, তো এই পরিষেবা পেয়ে আপনারা কতটা খুশি?
বিশাল খুশি আমরা, এতেই খুব খুশি হয়েছি। আমাদের যে নিয়ে যাবে এই জায়গায় দিয়ে পৌঁছিয়ে দেবে, ঠিক আছে।
তো সত্যি তাই খুশি হওয়ারই বিষয়। তাই আপনারা যারা আসবেন কোনো ভয় করবেন না। যেই স্টেশনে নামবেন সেটা হলো চুঁচুড়া, এখানে নামলেই এই ভাইজানদের মতো দিনী ভাই তারা ইস্তেকবালের দায়িত্বে আছে, আপনাদেরকে গাইড করে কিন্তু ইজতেমার ময়দানে নিয়ে যাওয়ার ব্যবস্থা করে দিবে।